ক্রিকেটার রাহুল দ্রাবিড়কে ব্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয় ডক্টরেট উপাধি দিয়েছিল। রাহুল দ্রাবিড় সেই উপাধি গ্রহণ করেননি, বরং সেটা তিনি ফিরিয়ে দিয়েছেন। আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কেন রাহুল দ্রাবিড় এই রকম সিদ্ধান্ত নিয়েছিলেন। রাহুল দ্রাবিড় তার এই ডক্টরেট উপাধি শুধু ফিরিয়ে দিয়েছেন তা নয়, তার সাথে চমৎকার একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, আমার স্ত্রী ডাক্তার, সে এই ডাক্তার ডিগ্রির উপাধি পেতে অসংখ্য বিনিদ্র রজনী এবং দিবস কাটিয়েছে। আমার মা স্থাপত্য বিভাগের অধ্যাপক, তিনি এই ডিগ্রির জন্য দীর্ঘ পঞ্চাশ বছর অপেক্ষা করেছেন, অধ্যবসায় করেছেন। আর আমি ক্রিকেট খেলতে অনেক পরিমাণ পরিশ্রম করেছি ঠিকই, কিন্তু সেই পরিমাণ লেখাপড়া আমি করিনি, কাজেই এই ডিগ্রি আমি নেব কিভাবে? তাই তিনি মনে করেছেন এই ডক্টরেট উপাধি পাওয়ার যোগ্য তিনি নন। এই কারণেই তিনি এই উপাধি গ্রহণ করেননি, বরং তিনি সেটা ফিরিয়ে দিয়েছেন। ক্রিকেটার রাহুল দ্রাবিড়ের আরও একটি মানবিকতার পরিচয় দেওয়া যাক। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতার ফলে ভারতীয় ক্রিকেট বোর্ড দলের প্রত্যেক খেলোয়াড়কে তিরিশ লাখ এবং কোচিং স্টাফদের কুড়ি লাখ টাকা করে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেন এবং প্রধান কোচকে দেওয়া হবে পঞ্চাশ লাখ টাকা। সেই সময় দলের প্রধান কোচ ছিলেন দ্রাবিড় স্বয়ং। বিষয়টি যখন দ্রাবিড় জানতে পারেন তখন তার কাছে বিষয়টি বৈষম্যের মনে হয়েছিল। তার মতে দলকে জেতাতে দলের অন্যান্য কোচিং স্টাফরাও সমান ভূমিকা রাখে, তবে এই বৈষম্য কেন? পরে তার অনুরোধে দ্রাবিড় সহ দলের অন্যান্য কোচিং স্টাফদের সবাইকেই পঁচিশ লাখ টাকা করে পুরস্কার হিসেবে প্রদান করা হয়। এই সব ঘটনাগুলো আরও একবার প্রমাণ করে দেয় কোনো কোনো সময় মানুষ অনেক উঁচুতে উঠলেও তাদের মানবিকতা বজায় থাকে। তাই আমরা বলতে পারি, মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না।